সব বিক্রি হয়ে যাওয়া ছাগল। দেশের বিভিন্ন স্থান থেকে বিভিন্ন ব্যাপারী ভাইরা এসে এই ছাগলগুলো এভাবে ক্রয় করে নিয়ে যায় এই কালামপুর হাট থেকে। কোথা থেকে আসছেন?
ঢাকাতে।
ঢাকা থেকে আসছেন। কত পিস কিনলেন আজকে?
50-60টা।
50-60 পিস। এগুলো কিভাবে সেল করবেন ভাই?
এখানে লট 10টা 20টা কষার কাছে।
কসাইয়ের কাছে সেল করে দিবেন। আচ্ছা, এগুলো পিস কত করে কিনা হয়ে গেছে?
3000টা উপরে 6000 মতো।
3000 টাকা থেকে 6000 টাকা পর্যন্ত। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? আবারও চলে আসলাম কালামপুর হাটে। এই সময়ে ছাগলের বাজার দর কালামপুর হাটে কেমন রয়েছে সেটাই আমরা আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ প্রতিবেদন জুড়েই আমাদের সঙ্গে থাকবেন। আমরা আছি কালামপুর হাট। এই হাটটি হচ্ছে ঢাকা জেলা ধামরাই উপজেলা কালামপুর হাট। এই হাট সাপ্তাহিক হাট, সপ্তাহে একদিন বসে এই হাট। এই হাটে আসতে হলে ঢাকা থেকে আপনারা ঢাকা আরিসা মানিক রুটে কালামপুর নামক বাস স্ট্যান্ডে নামবেন এবং অটো বা সিএনজি এলাকে বলবেন যে হাটে যাব, নিয়ে আসবে এই হাটে। অবশ্যই সকাল আসার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
তো ব্যাপারী, কত পিস নিয়ে আসছিলেন আজকে?
হ্যাঁ, ব্যাপারে 22 পিস।
22 পিস। বিক্রি হয়েছে কয়টা?
20টা।
20টা বিক্রি হয়ে গেছে, 2 পিস আছে, হাতের একটা আর ওই পাশে একটা। মাশাআল্লাহ, এগুলো কি খাসি? দাঁত কয়টা?
দাঁত দুই দাঁত।
2 দাঁত বয়স। দেখেন সোটাম দেহের ছাগল, মাশাআল্লাহ। এটা চাওয়া থাকবে কত?
18,500।
18,500 টাকা চাওয়া দাম। বিক্রি দাম 16,000।
16,000।
আচ্ছা, দাঁড়ানো দেন, গুছ কেমন হতে পারে এটাই?
15-16 কেজি।
15-16 কেজি গুছ হতে পারে। ঠিক আছে, খুব সুন্দর একটি ছাগল দেখলেন ভিউয়ার্স, সোটাম দেহের ছাগল। এইদিকে সবুজ ভাইকে দেখতে পাচ্ছি। সবুজ ভাই কেমন আছেন? আছে 3 পিস, 6টা বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ। এগুলো পিস কত করে চাওয়া থাকবে?
17-18 হাজার করে চাই।
17-18 হাজার টাকা পিস।
গোস 15 কেজি।
15 কেজি গুছ হতে পারে, তবে দাম কিন্তু ফিক্সড নয়, আলোচনা করার সুযোগ অবশ্যই রয়েছে।
24 পিস।
24 পিস বিক্রি হয়েছে কয়টা?
23টা।
23টা বিক্রি হয়েছে, একটা আছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ব্যাপক বেচা কিনা হচ্ছে আজকে কালামপুর হাটে। এটা তো খাসি, এটা চাওয়া থাকবে কত?
খাসি। 16,500।
16,500 টাকা চাওয়া, 16,500। বিক্রি
14.5।
14,500 টাকা হলে বিক্রি করবেন। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ ভাই। এখানে ক্ষুদ্র ব্যাপারী দেখতে পাচ্ছি, কেমন আছেন?
ভালো।
তিনটা কত চাচ্ছেন বলেন?
তিনটা 25,000।
25,000, 3 পিস, 3 পিস ভেড়া দেখুন 25,000 টাকা। দাম উঠছে কত?
দাম 20,000।
20,000 দাম উঠছে। কত হলে ছাড়বেন?
যে ভাই 20-এর 25-এর মতো।
22-23 হলে ছেড়ে দিবেন। ঠিক আছে, ঠিক আছে। আপনার নাম জানো কি?
মেহেদি হাসান।
মেহেদী হাসান। কি করেন আপনি?
তো আমি আইছি।
লেখাপড়া করেন?
হ্যাঁ,
আচ্ছা, কোন ক্লাসে পড়েন?
5-এ।
ক্লাস 5-এ। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
ভালো আছে, ভালো আছে।
আলহামদুলিল্লাহ, কেমন আছেন? দুই পিসি নিয়ে এসেছিলেন,
না আরো আনছিলাম, বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। বেচা কিনা ভালো আজকে?
হ্যাঁ মোটামুটি আর 21।
এই জোড়া দাম চাওয়া থাকবে কত? 21,000 টাকা চাওয়া দাম, বিক্রি দাম চারটে হয়ে গেল, দুইটার মধ্যে চারটে হয়ে গেল। 18 হলে বিক্রি করবেন।
দাম চাইছে 11.5।
11.5 চাওয়া, বিক্রি
হ্যাঁ, বিক্রি 9-10 হাজার হলে বেচালাম।
8 হলেও দিয়ে দিবেন।
8 দিন না।
8-এ দেওয়া যাবো না। দেখেন বয়স তো বেশি হয় নাই, বয়স কেমন হয়েছে এগুলোর?
না, বয়স আছে মেলা, দেখা বাম্পা 70 70।
আপনার চেয়ে তোর বেশি হয় না বয়স আপনার? হ্যাঁ
এগিনে আর কয়দিন করবো?
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, কত নিল এই দুইটা?
38,000।
38,000। 38,000 টাকায় দুই পিস ছাগল দেখেন, সুটাম দেহের ছাগল। এই এক পিস, এই পাশে আরেকটা।
এটা কত ভাই?
না, এটা কিনা হয়েছে। কিসের জন্য কিনলেন?
এটা আকিকার করাবো।
আকিকার জন্য। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স, এইদিকে দেখেন ছাগলগুলো, এগুলো সব বিক্রি হয়ে যাওয়া ছাগল। দেশের বিভিন্ন স্থান থেকে বিভিন্ন ব্যাপারী ভাইরা এসে এই ছাগলগুলো এইভাবে ক্রয় করে নিয়ে যায় এই কালামপুর হাট থেকে। কত পিস কিনলেন আজকে?
50-60টা।
50-60 পিস। কোন কোন সাইডের কি আপনার? এইগুলো আপনার মাস, এগুলো কিভাবে সেল করবেন ভাই?
এখানে লট 10টা 20টা
আপনারা ওইভাবে সেল করে দিবেন, তা মানে কসাইয়ের কাছে সেল করে দিবেন।
কষার কাছে
আচ্ছা, এগুলো পিস কত করে কিনা হয়ে গেছে আনুমানিক ধারণা দিতে?
কেনা আছে 3000টা উপরে 6000 মতো।
3,000 টাকা থেকে 6,000 টাকা পর্যন্ত। ভিউয়ার্স দেখেন এখানে যে ছাগলগুলো আছে এখানে সর্বনিম্ন 3,000 টাকা থেকে শুরু করে 6,000 টাকা পর্যন্ত আছে। দেখেন সুন্দর সুন্দর ছাগল এখানে, এগুলা ঢাকা নিয়ে কসাইদের কাছে সেল করে দিবে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছিলেন?
মিরপুর ১ নম্বর।
মিরপুর 1 থেকে আসছেন। কত পিস কিনলেন আজকে?
আজকে হয়েছে হয়তো 28-29টা।
28-29। কোন সাইডে আপনার এগুলা? বড় বড় সাইজের ছাগল আপনার আজকে, মাশাআল্লাহ অনেক ছাগল কিনছেন। সর্বনিম্ন কত দামের ছাগল আছে আপনার কাছে?
সর্বনিম্ন আবার ৬,০০০ টাকা আছে, ৮,০০০, ১০,০০০, ১২,০০০।
6,000 টাকা। আর সর্বোচ্চ 10 থেকে 12,000 টাকা। কেমন আছে?
আর কিনবো না, শেষ, এখন চলে যাবো।
কিনা শেষ? প্রতি হাটেই তো আসেন এই কালামপুর হাটে।
প্রতি হাটে আসি।
এগুলো সেল করেন কিভাবে?
এটা আমরা কেজি দরে বিক্রি করি।
কেজি ধরে। কত টাকা কেজি বর্তমান বিক্রি করেন?
খাসি, অরিজিনাল খাসি যেটা ১২০০ টাকা।
1200 টাকা। আর ছাগল যে কিনা
ছাগল হয়ে গেলে লিমিটেড নাই, যার কাছে যেরকম বিক্রি করা যায়, তবু ১০০০, ৯৫০ এরকম।
950, 1000 এরকম। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স, আমরা আবার হাটের ভিতরে চলে যাই। আমরা আছি কালামপুর হাট, সাপ্তাহিক হাট এটা কালামপুর হাট।
ছাগল দেখুন ভিউয়ার্স, পাকড়া কালার একটা ছাগল দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
দামাদামি হচ্ছে নাকি এটা? দেখেন অনেক ছাগল দেখতে পাচ্ছি, এগুলা বিক্রি হয়ে যাওয়া ছাগল। কোথা থেকে আসছিলেন?
নামাবাজার।
সাভার নওয়া বাজার। কত পিস কিনলেন আজকে?
21 পিস।
21 পিস। কোন সাইডেরই আপনার? এগুলো আপনার সব? আচ্ছা, সর্বনিম্ন কত দামের ছাগল আছে এখানে?
সর্বনিম্ন 14,500।
আর সর্বোচ্চ?
সর্বোচ্চ 14.5।
আর সর্বনিম্ন
সর্বনিম্ন 5,000।
5,000 টাকা। 5 থেকে 14,000 টাকার ছাগল এখানে। অনেক ছাগল দেখতে পাচ্ছি। কি জাতের ছাগল ভাই?
দেশি।
দেশি ছাগল। এটা দাঁতে কয়টা?
দুইটা।
দুই দাঁত। এর চাওয়া দাম থাকবে কত?
দাম চাইছি 26।
26 চাওয়া দাম। দাম উঠছে কত?
দাম হচ্ছে 20, 20.5।
20,500 টাকা দাম উঠছে।
জি।
কত হলে ছাড়বেন?
সারম দিয়ে কত হলে সারম ওটা বলা যাবে নাকি?
আচ্ছা, ধারণা দেন গুছ কেমন হতে পারে?
25 কেজি।
25 কেজি গুছ হতে পারে, আনুমানিক একটা ধারণা দিলেন। ঠিক আছে, ধন্যবাদ। এইদিকে দেখেন সুন্দর সুন্দর ছাগল, সুন্দর সুন্দর ছাগল এই ব্যাপারীর কাছে। কেমন আছেন ব্যাপারী সাহেব?
আসসালামু আলাইকুম, ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম। কত পিস নিয়ে আসছিলেন?
এই আইছিলাম 8-10টা।
আর 10 পিস। সুন্দর সুন্দর ছাগলগুলো সব আপনার কাছে। আর আমরা ওইদিকে অসুন্দর ছাগল ভিডিও করে নিয়ে আসলাম। এগুলো কি জাতের ছাগল? দেশি?
দেশি, দেশি, সবটি দেশি।
খাসি?
খাসি।
পিস কত করে লালগুলা?
লাল কিনে হলো 12,000 করে।
12,000 টাকা পিস চাওয়া।
হ্যাঁ।
দাঁতুরে নাই তো?
না।
এগুলো বিক্রি কত?
এ তো 1,000 কম হইলে 23,000 দিয়ে দিবি।
23 হলে দিয়ে দিবেন। আর এই কালোগুলা?
এই জোড়া হইলো 26।
জোড়া 26, জোড়া 26,000 টাকা। আচ্ছা ঠিক আছে। ব্যাপারী সাহেবের নাম জানো কি?
রতন, মোহাম্মদ রতন আলী।
রতন ব্যাপারী। ফোন নাম্বার আপনার কাছে আছে?
না না না।
আচ্ছা ঠিক আছে। ভিউয়ার্স, আমরা আছি কালামপুর হাট। এটা সাপ্তাহিক হাট, সপ্তাহে একদিন বসে এই হাট। প্রতি বৃহস্পতিবার সকাল থেকেই শুরু হয়, চলে বিকেল পর্যন্ত। ভিউয়ার্স, আমাদের এই প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।